আজকে আমি যেতে চলেছি আগরপাড়া ইন্টারভিউ দিতে। তো এসে পড়েছি সকাল সকাল সিমলা করে। তারপরে কিছুক্ষণ বাদেই আমাদের ট্রেন এসে গেল। আমরা ট্রেনে টুকটুক করে গিয়ে চুপচাপ আমি বসে পড়লাম।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন এক আট শূন্য ডাউন সিউড়ি শিয়ালদা মেমু এক্সপ্রেস पाँच पर आ रही।
ট্রেনটা ফাইনালি পৌঁছে গেল ব্যান্ডেলে। গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্যান্ডেল স্টেশন। তারপরে নৈহাটি যাওয়ার জন্য ট্রেনে অপেক্ষা করতে থাকলাম।
May I have your attention please? Train number
finally আমাদের ট্রেন চলে এসেছে শিয়ালদা মেমু, সেটা চেপেই নৈহাটি থেকে আগরপাড়া নেমে পড়লাম। তারপরে এই দেখো এই বিল্ডিংটাতে আমাদের ইন্টারভিউ হবে। তারপরে আবার আগরপাড়া স্টেশনে পৌঁছে এলাম, নৈহাটি জংশনে এলাম। তারপর নৈহাটি জংশনে এলেই আমার একটা কথাই মনে পড়ে, সেটা হচ্ছে নৈহাটির বড় মা। কিন্তু যেহেতু আমি ইন্টারভিউ দিতে এসেছিলাম তাই আর যেতে পারলাম না। ফাইনালি আমাদের ট্রেন ঢুকে গেছে, সিমলা করে নেমে পড়েছি গাইস। এখন বাজছে সন্ধ্যা সাড়ে সাতটা, আর আমি সকাল সাতটার সময় গিয়েছিলাম, তো বারো ঘন্টার ওপরে হয়ে গেছে। এই যে গাইস দেখতে পাচ্ছ একটা ফুটফুটে বাচ্চা, ও ওই কোল্ড ড্রিঙ্কসগুলো খাবেই, তাই জন্যে খুব বায়না জুড়ে দিয়েছে। আর আমি একটা বিরিয়ানি অর্ডার দিয়েছি, আমার তো বিরিয়ানি দিয়ে দিয়েছে গাইস। দেখতে পাচ্ছ এই বিরিয়ানিটা খুব সুন্দরভাবে খেয়ে ফেলবো আমি। এই যে আমার বাপি চলে এসছে, এবার বাড়ি চলে যাবো।